Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, বেশ কিছুদিন আগে আমি আপনাদেরকে ওয়ান উইন নামে এই টেলিগ্রাম বট মাইনিং অ্যাপসটি শেয়ার করছিলাম। তো যারা এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করছেন, কাজ করতেছেন, তারা অবশ্যই এখান থেকে ভালো পরিমাণে একটা প্রফিট গেইন করবেন। তো আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এখানে কীভাবে আসলে ওয়ালেট কানেক্ট করতে হয়। তো ওয়ালেট কীভাবে কানেক্ট করবেন আমি শর্টকাটে দেখাই দেবো। তার আগে এই প্রজেক্টটাতে ভাই যারা এখনও পার্টিসিপেট করে না তারা কীভাবে আসলে পার্টিসিপেট করবেন আগে সেই জিনিসটা দেখাইছি, তারপর আসলে step by step wallet connect করে আপনাদেরকে দেখাই দিচ্ছি, ঠিক আছে। তো আপনারা যে কাজটা করুন, অবশ্যই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করুন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখেন ফ্রি ইনকাম টোয়েন্টি ফোর, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি অল ইন ওয়ান বিশেষত mining apps and airdrop list এখানে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান দেখেন একটা অপশন লিখছি পিন পোস্ট করা আছে, click for lucky spin mining apps list. আপনি এখান থেকে সরাসরি একে ক্লিক করুন। একে ক্লিক করার সাথে সাথে লাকি সেভেন কোটিপতির শেষ সুযোগ এই লিস্টে আসবেন। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল ডাউন করবেন, আমি আপনাদের দেখাচ্ছি স্ক্রল ডাউন প্রজেক্টটা কিন্তু এখানে আছে, ঠিক আছে। একদম শুরু থেকেই প্রজেক্টটাকে আমি সাপোর্ট করতেছি এবং কাজ করতেছি। স্ক্রল ডাউন করে স্ক্রল ডাউন করার সাথে সাথে এই যে দেখেন এখানে কিন্তু একটা প্রজেক্ট আমি লিঙ্ক আপ করে দিয়েছি ওয়ান উইন টোকেন, ঠিক আছে। আপনারা কি করেন সরাসরি এখান থেকে ওয়ান উইন টোকেন এই যে ক্লিক আছে ক্লিক ক্লিক করেন। তো ক্লিক করার সাথে সাথে এই যে প্রজেক্টটা আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম দশ জুলাই, ঠিক আছে। তো অনেকদিন আগে শেয়ার করেছিলাম। তো এখন আপনারা এখান থেকে কীভাবে পার্টিসিপেট করবেন, আর এখানে কিন্তু ওয়ালেট কানেক্টের ভিডিও আমি দিতে আসি। তো যাই হোক, আপনারা কী করেন এখান থেকে এই পোস্টটা এই স্ক্রিনশট দুটো দেখে নেবেন, ঠিক আছে। তো এখন আপনারা কী করবেন এখান থেকে সরাসরি জয়েন লিখেছে জয়েন ক্লিক করুন। জয়েন ক্লিক করার সাথে সাথে আপনারা কিন্তু ওয়ান উইন টোকেন এই প্রজেক্টটাতে আগে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। মানে আশা করি প্রজেক্টটা মার্কেটে আসবে এবং আমাদেরকে ভালো একটা পেমেন্ট দেবে, কেননা ওনাদের কিন্তু কমিউনিটি অনেক বড় হয়ে গেছে। আপনি কিন্তু ওনাদের অফিসিয়াল টুইটার সেলে গিয়ে দেখতে পারেন এবং অফিসিয়াল টেলিগ্রাম সেলে গিয়েও দেখতে পারেন, ঠিক আছে। তো এখন আপনাকে এখানে যে কাজটা করতে হবে, এখান থেকে সরাসরি এই যে উপরে দেখেন একটা বাম কর্নার অপশন আছে, আপনি সরাসরি যে বাম কর্নার আপনার যে টেলিগ্রামের লোগো আছে সেই লোগোর উপর ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কিন্তু একটা কানেক্টের অপশন আছে, এই দেখেন এই যে কানেক্ট ওয়ালেট, আপনি সরাসরি এই যে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে কোন ওয়ালেটটা কানেক্ট করবেন, তো এখান থেকে বেসিক্যালি আমি এই প্রজেক্টটাতে বিটগেট ওয়ালেটটাকে কানেক্ট করব। তো আপনারা যদি এই যে এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনার যে বিটগেট ওয়ালেট আছে সেই বিটগেট ওয়ালেটটাকে এখান থেকে সিলেক্ট করে দেবেন, ঠিক আছে। দেখেন আমি কিন্তু এখানে সিলেক্ট করব। তো এখানে সিলেক্ট করার সাথে সাথে আপনারা কিন্তু অবশ্যই আগে থেকে টন ম্যানেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। তো আমি এখান থেকে আসলে টন ওয়ালেটটা এখান থেকে কানেক্ট করে দিচ্ছি বিটগেটের। তো যাই হোক, এখান থেকে আসলে ওয়ালেট কানেক্ট করার আগে কিন্তু আপনারা বিটগেটের যে টন ওয়ালেট আছে সেটা কিন্তু আগে সিলেক্ট করে নেবেন, ঠিক আছে। এখানে দেখেন কিন্তু কোনো প্রকার ওয়ার্নিং ফোয়ার্নিং নাই, ঠিক আছে, মানে একেবারে ভেরিফাইড। তো এখান থেকে যে কানেক্ট করা আছে এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনারা আপনাদের যে ফিঙ্গারপ্রিন্ট বলেন পাসওয়ার্ড বলেন সেটা এখানে দিয়ে দেবেন। তারপর এখান থেকে এসটিএন ওয়ালেটে ক্লিক করুন। তো ফাইনালি দেখেন আমি কিন্তু এখান থেকে যদি ওয়ালেটে ক্লিক করি, ওয়ালেটে ক্লিক করার সাথে সাথে আমি কিন্তু এখানে টন ওয়ালেটটাই কিন্তু কানেক্ট করছি, ঠিক আছে। তো আপনারা কিন্তু আগে এখান থেকে টন ওয়ালেটটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, টন মানিটা সিলেক্ট করে নেবেন, তারপর এখানে ওয়ালেটটা কানেক্ট করতে আসবেন। তো যাই হোক, আমি এখান থেকে দেখা দিচ্ছি।
তো এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেট লিঙ্কেড হয়ে গেছে, ঠিক আছে। এখানে কিন্তু আপনি ঠিক এভাবে আপনার ওয়ালেটটা লিঙ্ক আপ করে ফেলবেন। তো যাই হোক, এখানে আসলে আর তেমন কিছু দেখাও নাই। আপনারা এখানে কীভাবে পার্টিসিপেট করবেন, কাজ করবেন, এটা তো দেখাইছে। এখানে ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন, আর এখানে কিন্তু ক্লিক করে আপনার রেফার লিঙ্কটা আপনার ফ্রেন্ডের মাঝে আপনারা শেয়ার করে দেবেন, ঠিক আছে। আর এখান থেকে রেফার থেকে আপনারা যেটা পাবেন সেটাও কিন্তু আপনারা এখান থেকে ক্লাইম করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর এখানে কিন্তু আরও কিছু অপশন আছে, ডেলি টাস্ক। আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে সাবস্ক্রাইব চ্যানেল, আপনি এখানে ক্লিক করে ওনাদের যে সিইও আছে আপনি সেটাকে আপনি এখানে ক্লিক করে জয়েন করে নিতে পারেন, ঠিক আছে। তারপর এখানে ক্লিক করবেন, আর এখানে কিন্তু যে ডেইলি আছে, আপনি ডেইলিতে ক্লিক করে এখান থেকে ডেইলি যে চেকিং আছে এগুলো কিন্তু আপনি চেক করবেন, তাহলে কিন্তু এখান থেকে রিওয়ার্ড বেশি হবে, ঠিক আছে। তো আর এখানে আরও অনেকগুলো অপশন আছে, লাকি ড্রাইভ আছে, আপনি এখান থেকে আসলে বিভিন্ন প্রকার টিকিট মিকিট আছে, এগুলো কিন্তু আপনি এখান থেকে হয়তো নিতে পারেন। এগুলো যদি নিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে একটা ভালো পরিমাণে ইনকাম হওয়ার চান্স আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুরা, এইটুকুই আসলে আপডেট। আর এখানে অনেকগুলো টাস্ক আছে, এগুলো আপনারা সবাই দেখে নেবেন, এগুলো নিয়ে আমি আপনার সাথে আলাদা করে দেখাচ্ছি না। আর এখানে কিন্তু এই বিভিন্ন প্রকার প্রজেক্টের মতো আপনি এখান থেকে বিভিন্ন প্রকার এনার্জি এনার্জি বাড়াইতে পারেন, এই আর কি। তো সবাই ভালো থাকেন, thank you সবাইকে, বেস্ট অফ লাক।